আমি তো সবসময় গ্যাস বা অম্বলের সমস্যায় ভুগছি, আমি কি ভুল করছি যে আমি সবসময় গ্যাস অম্বলের সমস্যায় ভুগছি? আমাদের যে গ্যাস অম্বল সৃষ্টি হয় সেটা কিন্তু এক্সেস অ্যাসিড প্রোডাকশনের জন্য হয় না। কিন্তু যখনই আমরা খাবার খেলাম, স্পেশালি আমরা যখন একটা হেভি খাবার খেলাম আর তার সঙ্গে যদি আমরা সঙ্গে সঙ্গে শুয়ে পড়ছি, তাহলে কি হবে, শুয়ে থাকার জন্য এই অ্যাসিড কম্পোনেন্ট কিন্তু আমাদের এই ইসোফেগাসেও চলে আসবে। তো সেটা থেকেই বেসিক্যালি অ্যাসিডিটি হয়। অ্যাসিডিটি থেকে যদি আপনি রিলিফ পেতে হয়, আপনার বিছানাটা আপনাকে একটু ওপরে করতে পারেন। আপনিও কি আমাদের পেশেন্ট টগরবাবুর মতো গ্যাস অম্বলের ক্রনিক সমস্যায় ভুগছেন? তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্যই তৈরি। টগরবাবু যেমন আমাদের ক্রনিক গ্যাস অম্বলের সমস্যায় ভুগছেন, ওনাকে সবসময় ওষুধ নিতে হচ্ছে। আসলে কিন্তু গ্যাস অম্বলের সমস্যার জন্য সবসময় ওষুধ নেওয়ার দরকার নেই। আপনি যদি আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে পারেন, ডায়েট যদি আপনি চেঞ্জ করতে পারেন, তাহলে কিন্তু গ্যাস অম্বলের সমস্যা থেকে আপনি রিলিফ পেতে পারেন। লাস্ট ভিডিওতে আমরা গ্যাস অম্বল কীভাবে হয় সেটা নিয়ে আলোচনা করেছি। তো সেটার রিক্যাপে আমি এতটুকুই বলবো যে আমাদের স্টমাকে অ্যাসিড তৈরি হয়। Acid is very essential. Acid স্টমাকে থাকাটা খুব ইম্পর্টেন্ট, কারণ স্টমাক অ্যাসিডের অনেক ইম্পর্টেন্ট রোল আছে। তেমনই আমাদের যে গ্যাস অম্বল সৃষ্টি হয় সেটা কিন্তু এক্সেস অ্যাসিড প্রোডাকশনের জন্য হয় না, কারণ আমাদের stomach normally 1 to 2 litre gastric juice তৈরি করছে প্রতিদিন। তো এক্সেস স্টমাক অ্যাসিডের জন্য কিন্তু গ্যাস অম্বল হয় না। গ্যাস অম্বল তখনই হয় যখন গ্যাস অ্যাসিডিটি, অ্যাসিড যে Stomach Acid আর পেপসিন, যেটা হচ্ছে একটা ডাইজেস্টিভ এনজাইম যেটা নর্মালি স্টমাকে থাকার কথা, সেটা স্টমাকে না থেকে সেটা স্টমাক থেকে ওপরে যাচ্ছে, স্পেশালি ইসোফেগাস বা খাদ্যনালীতে যাচ্ছে বা আরও ওপরে থ্রোটের অংশে যাচ্ছে। তো normally stomach acid and pepsin, যেটা হচ্ছে ডাইজেস্টিভ এনজাইম যেটা প্রোটিন ব্রেকডাউন করছে, সেটা স্টমাকে থাকার কথা। অ্যান্ড সেটা স্টমাকে রাখছে বেসিক্যালি দুটো ভ্যালভ। একটা ভ্যালভ হচ্ছে আমাদের খাদ্যনালী আর স্টমাকের মধ্যে একটা ভ্যালভ থাকে, আর একটা হচ্ছে আমাদের খাদ্যনালী আর থ্রোটের মধ্যে একটা ভ্যালভ। তো দুটো ভ্যালভ, একটা হচ্ছে লোয়ার ভ্যালভ, একটা হচ্ছে আপার ভ্যালভ। এই দুটো ভ্যালভের জন্যই আমাদের যে স্টমাক কন্টেন্টস, মানে স্টমাকের মধ্যে যেটা অ্যাসিড বা স্টমাকের যেটা পেপসিন, যেটা ডাইজেস্টিভ এনজাইম, সেটা স্টমাকেই থাকছে, সেটা ওপরে যাচ্ছে না। কিন্তু যখনই এই দুটো ভ্যালভের মধ্যে সমস্যা দেখা দিচ্ছে, তখনই কিন্তু Stomach Acid আর পেপসিন খাদ্যনালীতে বা তারও ওপরে থ্রোটে যায়, সেটা থেকে বিভিন্ন সিমটমের সৃষ্টি হয়। সেই সিমটমগুলো কী কী সেটা আমরা লাস্ট ভিডিওতে আলোচনা করেছি, সেটা আপনি লাস্ট ভিডিওতে গিয়ে দেখতে পারেন। গ্যাস বা অম্বল একটা মেইন প্রবলেম, ইনফ্যাক্ট আমাদের সবারই গ্যাস বা অম্বল হয়ে থাকে। তো 25 বছর ধরে I am a doctor, তো সেই হিসেবে যতটুকু আমার এক্সপিরিয়েন্স হয়েছে সেটা আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করতে চাইছি, যেটা থেকে আমরা বুঝেছি যে মোস্ট অফ the diseases এর জন্য আমাদের মেইন সমস্যা হচ্ছে আমাদের ফল্টি লাইফস্টাইল অ্যান্ড আমাদের উল্টোপাল্টা খাবার। সেটা গ্যাস বা অম্বলের ক্ষেত্রেও প্রযোজ্য। তো আসুন আমি একটা কেস এক্সাম্পল দিয়ে আপনাদের জিনিসটা বোঝানোর চেষ্টা করি যে গ্যাস অম্বল কী, আদতে কী, সেটা নিয়ে অনেক মিসকনসেপশন আছে অ্যান্ড সেই মিসকনসেপশনটা ভাঙার চেষ্টা করব।
তো আমাদের পেশেন্ট টগরবাবু জিজ্ঞেস করছেন কি, আমি তো সবসময় গ্যাস বা অম্বলের সমস্যায় ভুগছি, আমি কি ভুল করছি যে আমি সবসময় গ্যাস অম্বলের সমস্যায় ভুগছি? তার উত্তরে আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনার লাইফস্টাইল কি সেটা আপনি আমাকে জানান, কারণ নিশ্চয়ই আপনার লাইফস্টাইলে কিছু কিছু জিনিস আছে ভুল করছেন আপনি, সেটার জন্যই আপনার প্রতিনিয়ত গ্যাস বা অম্বল সৃষ্টি হচ্ছে। তো তার জবাবে উনি আমাকে বললেন যে উনি রাত্রিবেলা অ্যাকচুয়ালি একটু হেভি ডিনার করছেন, কারণ উনি দিনের বেলা উনি অফিসে যান, উনি ব্যাংকে যান, ব্যাংকে কাজ করছেন, তো তখন ওনার ততটুকু সময় হয় না, হুড়মুড় করে খেতে হয়, ওনার কাজের প্রচুর চাপ থাকে, তার জন্য দিনের বেলা লাঞ্চ ওনার তেমন ভালোভাবে হয় না। তো ওনার মতো আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের দিনের বেলা লাঞ্চ ততটুকু ভালোভাবে হয় না, কারণ আমরা দিনের বেলা বিজি থাকি। তো ওনার মতো অনেকেই আছে আমরা রাত্রিবেলায় হেভি ডিনার নিই। তো তেমনই টগরবাবু আমাদের রাত্রিবেলায় একটা হেভি ডিনার নিচ্ছেন, লাঞ্চের তুলনায় হেভি ডিনার নিচ্ছেন, আর সাধারণত একটু লেট ডিনার নিচ্ছেন, উনি অ্যারাউন্ড রাত্রিবেলা 10টা নাগাদ খাবার খাচ্ছেন। কারণ খাবারে নর্মালি আমরা যেগুলো খাই, রুটি বা ভাত, সবজি, মাছ বা মাংস, ওগুলো উনি নিচ্ছেন অ্যাজ ডিনার। রাত্রিবেলা 10টায় খাবার খাওয়ার পর উনি রাত্রিবেলা 11টায় ঘুমোতে যান। ঘুমানোর আগে অন্যান্যরা যেমন করছে তেমন উনিও একটু মোবাইল দেখছেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ ওগুলো দেখছেন রাত্রিবেলা। তার সঙ্গে ঘুমানোর ঠিক আগে যেহেতু উনি পুরো দিনে প্রচুর টায়ার্ড আছেন, টায়ার্ড ছিলেন, তার জন্য রিল্যাক্সেশনের জন্য উনি সামান্য একটু অ্যালকোহলও নিচ্ছেন। তো তার জন্য উনি অ্যাকচুয়ালি যদিও 11টার সময় বিছানায় ঘুমোতে যাচ্ছেন, কিন্তু ওনার ঘুম আসছে না। উনি বিছানায় এপাশ ওপাশ করছেন কিন্তু ওনার ঘুম আসছে না। আলটিমেটলি উনি 12টা নাগাদ ঘুমোলেন, আবার সকালবেলা 7টা নাগাদ উনি উঠে পড়লেন। তো এটা হচ্ছে ওনার ডেইলি লাইফস্টাইলের একটা অঙ্গ। তো সেটাতেই আমরা ওনাকে বললাম আপনি যে কাজটা করছেন সেটা actually you are doing wrong, কারণ আপনি ফার্স্ট অফ অল খুব লেট খাবার খাচ্ছেন। আর গ্যাস অম্বলের জন্য মেইন যেটা প্রবলেম সেটা হচ্ছে টেকিং লেট ডিনার। যত আপনি লেট ডিনার নেবেন আপনার গ্যাস অম্বলের সমস্যা ততই বাড়বে। তার সঙ্গে যদি আপনি হেভি ডিনার নিচ্ছেন সেটাতেও কিন্তু আপনার গ্যাস অম্বলের সমস্যা বাড়বে। আর ডিনার নেওয়ার পর সঙ্গে সঙ্গে যদি আপনি ঘুমোতে যান সেটাও কিন্তু আপনার গ্যাস বা অম্বলকে বাড়িয়ে দেবে বা প্রিসিপিটেট করবে। তো রাত্রিবেলা কেন লেট খাওয়া উচিত না সেটা আমরা অন্যান্য ভিডিওতেও আলোচনা করেছি। আসুন আবার সামান্য কিছু আমরা আলোচনা করি যে রাত্রিবেলা কেন লেট ডিনার করা উচিত না। তার পেছনে মেইন যেটা কারণ হচ্ছে রাত্রিবেলা অ্যাকচুয়ালি আমাদের যে স্টমাক বা ইন্টেস্টাইন এগুলোর মুভমেন্ট, নর্মালি এটার একটা মুভমেন্ট থাকে, তো রাত্রিবেলায় এই স্টমাক বা আমাদের ইন্টেস্টাইনের মুভমেন্ট অনেকটাই কমে যায়। তো তার জন্য আমরা যে খাবারই খাই সেটা স্টমাকে অনেকক্ষণ বেশি বেশি সময় ধরে ধরে সেটা স্টমাকে থেকে যায়। সাপোজ আপনি দিনের বেলা কোনো খাবার খেলেন, 100 গ্রাম কোনো খাবার খেলেন, আর সেম খাবার আপনি রাত্রির বেলায় খেলেন। দিনের বেলায় সেই 100 গ্রাম খাবারটা কিন্তু স্টমাকে 3 থেকে 4 ঘন্টা থাকবে, তারপর সেটা স্টমাক থেকে নিচে যাবে। কিন্তু রাত্রিবেলা সেম খাবারই কিন্তু অনেক বেশি সময় থাকবে স্টমাকে, কারণ রাত্রিবেলা স্টমাকের মোটিলিটি বা মুভমেন্ট অনেকটা কমে যায়, তার সঙ্গে ইন্টেস্টাইনের মুভমেন্টও কমে যায়। তার জন্য আমাদের যে যাই খাবার খাই না কেন রাত্রিবেলা, সেটা আমাদের স্টমাকে অনেক দীর্ঘক্ষণ থেকে যায়। That is number one. Second হচ্ছে আমাদের পাকস্থলিতে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা তৈরি হয় সেটা দিনের বেলার তুলনায় রাত্রির বেলায় বেশি তৈরি হয়। পাকস্থলী হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করছে কিন্তু ইন রেসপন্স টু ফুড, যখনই আমরা খাবার খাচ্ছি সেটার রেসপন্সে কিন্তু পাকস্থলী হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করছে। সেটা একটা ডায়রোনিয়াল প্যাটার্ন আছে, তার মানে হচ্ছে সবসময় সেটা সেম থাকে না। সেম খাবার দিনের বেলায় যতটুকু অ্যাসিড তৈরি করছে, রাত্রির বেলায় কিন্তু সেম পরিমাণের খাবার আরও বেশি অ্যাসিড তৈরি করছে ইন the stomach. তো ফার্স্ট অফ অল আমাদের স্টমাকের মুভমেন্ট বা ইন্টেস্টাইনের মুভমেন্ট রাত্রিবেলা কমে যায়, তার জন্য আমাদের যাই খাবার খাই সেটা স্টমাকে অনেক বেশিক্ষণ ধরে থাকে। সেকেন্ড, আমাদের স্টমাকের যে হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্রেশন সেটা দিনের বেলার তুলনায় রাত্রির বেলা বেশি হয়। অ্যান্ড থার্ড, আরেকটা যেটা প্রধান কারণ সেটা হচ্ছে আমাদের যে লালা, আমাদের যে স্যালাইভা, স্যালাইভারও একটা ডায়রোনাল প্যাটার্ন থাকে। মানে আমাদের যে স্যালাইভা তৈরি হয় মুখে সেটা দিনের বেলা যতটুকু তৈরি হয় তার তুলনায় কিন্তু রাত্রিবেলা অনেকটাই কম তৈরি হয়। Stomach Acid যেমন রাত্রিবেলা বেশি তৈরি হয়, আমাদের স্যালাইভা কিন্তু কম তৈরি হয়। আর স্যালাইভা বেসিক্যালি একটা অ্যালকালাইন, ওটা পিএইচ বেশি। তো তার মানে স্যালাইভা বেসিক্যালি আমাদের কী কাজ করছে, স্যালাইভা আমাদের যে স্টমাক যে অ্যাসিডিটি আছে সেটা একটা নিউট্রালাইজ করতে সাহায্য করছে, কারণ স্টমাক অ্যাসিডের পিএইচ কম, এটা অ্যাসিডিক, আর আমাদের যে লালা বা আমাদের যে স্যালাইভা আছে ওটা হচ্ছে অ্যালকালাইন। তো এই অ্যালকালাইন স্যালাইভা আমাদের স্টমাক অ্যাসিডিটিকে নিউট্রালাইজ করতে সাহায্য করে। যেহেতু রাত্রিবেলা আমাদের লালা কম তৈরি হয়, তো তার জন্য স্টমাকের অ্যাসিডিটি নিউট্রালাইজেশনও কম হয়। তো এই তিনটে ফ্যাক্টরের জন্য অ্যাকচুয়ালি আমাদের অ্যাসিডিটি বা অম্বল হওয়ার সম্ভাবনা অনেকটাই রাত্রিবেলা বেড়ে যায়। একটা হচ্ছে মুভমেন্ট কম হওয়া আমাদের স্টমাকের, তার জন্য আমাদের খাবার অনেক বেশিক্ষণ ধরে থেকে যায়। সেকেন্ড হচ্ছে স্টমাকে অ্যাসিড বেশি তৈরি হওয়া, আর থার্ড হচ্ছে আমাদের মুখে লালা কম তৈরি হওয়া, তার জন্য স্টমাকের অ্যাসিড নিউট্রালাইজেশন হয় না। তো তার জন্যই আমরা যদি খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে যদি আমরা শুয়ে পড়ি তাহলে কি হবে, আমাদের রিফ্লাক্স মানে স্টমাক কন্টেন্টস যেটা স্টমাকে না থেকে স্টমাক থেকে একটু ওপরে ইসোফেগাস বা খাদ্যনালীতে চলে আসবে বা একটু ওপরে থ্রোটেও আসতে পারে। আর এটাই যখন অ্যাসিড কন্টেন্ট যখনই খাদ্যনালীতে বা থ্রোটে আসবে তখনই কিন্তু আমাদের ইনডাইজেশন বা অ্যাসিডিটি তৈরি হবে। এটা আমি একটা অ্যানালজি বা একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝাচ্ছি। সাপোজ এটা একটা বোতল, এই বোতলে এটা সাপোজ আমাদের স্টমাক, আর ওপরের পোর্শন হচ্ছে আমাদের খাদ্যনালী বা ইসোফেগাস। আর এই যে বোতলের মধ্যে আছে তরলটা, সেটা সাপোজ আপনি ধরে নিন অ্যাসিড। তো আমরা যখন ইরেক্ট পোস্চারে থাকি, আমরা যখন বসে থাকি বা দাঁড়িয়ে থাকি, তখন অ্যাসিড কিন্তু নিচের দিকে থাকে। কিন্তু যখনই আমরা খাবার খেলাম, স্পেশালি আমরা যখন একটা হেভি খাবার খেলাম, তখনই কিন্তু স্টমাক কন্টেন্টটা অনেকটাই বেড়ে যায়, এটা এখান থেকে এতটুকু চলে আসবে। আর তার সঙ্গে যদি আমরা সঙ্গে সঙ্গে শুয়ে পড়ছি, তাহলে কি হবে, শুয়ে থাকার জন্য এই অ্যাসিড কম্পোনেন্ট কিন্তু আমাদের এই ইসোফেগাসেও চলে আসবে। তো সেটা থেকেই বেসিক্যালি অ্যাসিডিটি হয় বা গ্যাস অম্বলের সৃষ্টি হয়। তো এটাকে যদি আমাকে প্রতিরোধ করতে হয় তাহলে ফার্স্ট অফ অল আমাদের রাত্রিবেলা খাবার কম খেতে হবে তুলনামূলক। সেকেন্ড, রাত্রিবেলা খাবার আমাদের একটু আগে ভাগে খেতে হবে, স্পেশালি 3 থেকে 4 ঘন্টা আগে খেতে হবে। তো রাত্রিবেলা ডিনার অ্যান্ড বেড টাইমের মধ্যে অ্যাটলিস্ট 3 to 4 আওয়ার্সের আপনার গ্যাপ দিতে হবে। কারণ আমাদের স্টমাকে যখনই আমরা খাবার খাই সেটা স্টমাকে 3 থেকে 4 ঘন্টা থাকে, তারপর কিন্তু 3 থেকে 4 ঘন্টা পর সেটা কিন্তু স্টমাক থেকে ইন্টেস্টিনে যায়। তো আপনাকে 3 থেকে 4 ঘন্টার মতো একটা গ্যাপ দিতে হবে, সো that আপনার এই গ্যাস অম্বলের যে সমস্যাটা সেটা কিন্তু থাকবে না। রাত্রিবেলা একটু আগে আগে খেলে অন্যান্য হেলথ বেনিফিটও আছে, সেটা আমরা অন্য ভিডিওতে আলোচনা করেছি, সেটা আপনি আমাদের প্লেলিস্টে গিয়ে সেটা আপনি গিয়ে দেখতে পারেন। আরেকটা জিনিস যেটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের যে ডাইজেস্টিভ ট্র্যাক্ট মানে আমাদের খাদ্যনালী অ্যান্ড স্টমাক, আমাদের খাদ্যনালী কিন্তু আমাদের মিডলাইন স্ট্রাকচার, মানে আমাদের মিডলাইনে আছে, মধ্যে আছে এক্স্যাক্টলি। কিন্তু আমাদের স্টমাক কিন্তু মিডলাইন স্ট্রাকচার না, আমাদের স্টমাক একটু সামান্য লেফট সাইডে আছে। তো খাদ্যনালী আমাদের midline structure, but stomach left সাইডে আছে। তো তার জন্যই এটা ইম্পর্টেন্ট। কারণ কিসের জন্য ইম্পর্টেন্ট, আমরা যেমন অলরেডি ডিসকাস করলাম, খাবার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়াটা স্বাস্থ্যের জন্য হানিকারক, স্পেশালি অ্যাসিডের জন্য। তেমনই কোন পজিশনে আপনি ঘুমোবেন সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। আপনি কি ডান পাশে ঘুমোবেন বা বাঁ পাশে ঘুমোবেন, কোন কোন পাশে আপনি ঘুমোবেন সেটাও কিন্তু নির্ভর করছে আপনার অ্যাসিডিটি কতটুকু আছে। আপনি যদি ডান পাশে ঘুমোন, তাহলে কি হবে, যেহেতু আমাদের স্টমাকটা আছে লেফট সাইডে, তো আপনি যদি রাইট সাইডে ঘুমোন তাহলে কিন্তু স্টমাক কন্টেন্টটা ওপরে চলে আসবে। ইসোফেগাস আমাদের খাদ্যনালীতে আমাদের আছে মিডলাইন স্ট্রাকচার, আপনি যদি ডান দিকে ঘুমোন তাহলে কিন্তু স্টমাকটা ওপরে চলে আসবে। তার মানে স্টমাকের যে কন্টেন্টসগুলো আছে, যেমন অ্যাসিড বা পেপসিন, সেটা কিন্তু ইজিলি স্টমাক থেকে খাদ্যনালী বা আরও উপরে থ্রোটে আসতে পারে, যেটা থেকে আমাদের সিমটম হবে। অন the contrary, উল্টো দিকে যদি আমরা বাঁ পাশে ঘুমোই, বাঁ পাশে কাত হয়ে ঘুমোই, আমাদের ইসোফেগাস তো মিড লাইনে আছে, কিন্তু স্টমাক যেহেতু বাঁ দিকে আছে, আমরা যদি বাঁ পাশে ঘুমোই তাহলে আমাদের স্টমাকটা কিন্তু নিচে থাকবে, ইসোফেগাসটা থাকবে ওপরে, যেটা আমরা এই পিকচারে দেখাচ্ছি, কিন্তু স্টমাক থাকবে নিচে। তার মানে গ্র্যাভিটির জন্য স্টমাকের যে কন্টেন্টস, অ্যাসিড বা পেপসিন, সেটা কিন্তু ওপরে আসতে পারবে না। যেহেতু সেটা ওপরে আসতে পারবে না, তার জন্য আমাদের এই রিফ্লাক্সের যে সিমটম, বিভিন্ন গলা জ্বলা, বুক জ্বলা বা অন্যান্য সমস্যা, সেটা কিন্তু হবে না। তার মানে হচ্ছে আমরা যদি আমাদের ঘুমের পজিশনটা চেঞ্জ করতে পারি, যদি আমরা বাঁ পাশে ঘুমোতে পারি, it will be better, আপনার রিফ্লাক্সের জন্য অনেকটাই বেটার হবে। তো ফার্স্ট অফ অল আপনি বাঁ পাশে ঘুমোলে আপনার যেটা গ্যাস অম্বলের যেটা সমস্যা, সেটা থেকে অনেকটাই আপনি রিলিফ পেতে পারেন। তো এগুলো হচ্ছে কয়েকটা জিনিস যেটা আপনাকে মাথায় রাখতে হবে, যেটা করলে আপনি আপনার গ্যাস অম্বলের সমস্যা থেকে আপনি রিলিফ পেতে পারেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনার যে স্পেশালি আপনার যদি ক্রনিক গ্যাস অম্বল যদি হয়, আপনার বিছানাটা আপনাকে একটু ওপরে করতে পারেন। স্পেশালি আপনি যে বিছানায় ঘুমোচ্ছেন সেটা যে হেড এন্ড যদি আপনি এলিভেট করতে পারেন বা ওপরে করতে পারেন, তাহলে কিন্তু সেটা থেকেও আপনার রিফ্লাক্সের যে সমস্যা সেটা থেকে আপনি রিলিফ পেতে পারেন। কিন্তু সেটার জন্য আপনি আলাদা বালিশ, সাপোজ আপনি একটা বালিশে ঘুমোচ্ছেন, আপনি মনে করছেন আমি একটু হেড এন্ড আমি এলিভেট করব, আমি দুটো বালিশ ব্যবহার করব, সেটা করলে কিন্তু হবে না। কারণ বালিশ যদি আপনি বেশি ব্যবহার করছেন তাহলে কী হবে, আপনার শুধু মাথাটাই উপরে হবে, আপনার চেস্ট কিন্তু উপরে থাকবে না। রিফ্লাক্স থেকে আপনাকে যদি রিলিফ পেতে হয়, অ্যাসিডিটি থেকে যদি আপনি রিলিফ পেতে হয়, তাহলে আপনার চেস্টটা ওপরে থাকতে হবে। তো চেস্ট ওপরে করতে গেলে বালিশ দিলে হবে না, আপনাকে যে আপনার যে বিছানাটা আছে, বিছানার যে হেড এন্ড আছে সেটা সামান্য একটু কয়েক ইঞ্চি, 5-6 ইঞ্চি যদি আপনি ওপরে করতে পারেন, সেটা থেকে কিন্তু আপনার রিফ্লাক্সের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা থেকে অনেকটাই আপনি আপনাকে রিলিফ দিতে পারেন। তো আরেকটা যেটা প্রশ্ন প্রায়শই আমাদের কাছে পেশেন্টদের থাকে, সেটা হচ্ছে, ঠিক আছে ডাক্তারবাবু, যেমন টগরবাবু আমাদের জিজ্ঞেস করছেন, আমি বুঝতে পারলাম যে রাত্রিবেলা আমাকে লাইট ডিনার নিতে হবে, রাত্রিবেলা আমাকে একটু আগে আগে খাবার খেতে হবে, মিনিমাম 3 থেকে 4 ঘন্টা আমাকে গ্যাপ দিতে হবে, আমাকে বাঁদিকে ঘুমোতে হবে প্রেফারেবলি টু প্রিভেন্ট রিফ্লাক্স, আমার হেড এন্ড একটু এলিভেট করতে হবে, বিছানার মাথাটা একটু এলিভেট করতে হবে। কিন্তু যদি আমি একটু এত আগে আগে আমি খাবার খাচ্ছি, 4 ঘন্টা আগে খাবার খাচ্ছি, তাহলে কি আমার খিদে পাবে না? আবার রাত্রিবেলা আমার আবার খিদে পাবে না? তার আনসারটা হচ্ছে হ্যাঁ, নিশ্চয়ই আপনার শুরুতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু সব কিছু আমাদের actually depends on our practice. আমরা প্র্যাকটিস করলে অনেক কিছুই করতে পারি। তো আমাদের যদি এই প্র্যাকটিসটাও করতে পারি so that we take early dinner, আমাদের যে শুধু রিফ্লাক্স বা গ্যাস বা অম্বল থেকে আমাদের রিলিফ পেতে পারি সেটা না, আর্লি ডিনার করলে আরও অনেক বেনিফিট আছে। সেটা আপনার ওজন কমাতে সাহায্য করবে, আপনার সুগার ডিক্রিজ করতে সাহায্য করবে, আপনার ঘুমের জন্য সেটা খুব ভালো। তো এগুলো আমরা অলরেডি ডিসকাস করেছি আগের অন্যান্য ভিডিওতে। তো তার জন্য আপনার সামান্য একটু দৈনন্দিন জীবনযাত্রায় আপনি যদি চেঞ্জ করতে পারেন, একটু আগে আগে আপনি ডিনার করতে পারেন, সেটা কিন্তু আপনাকে it will give a very important lifestyle health benefit. আর আরেকটা জিনিস করলে আপনাকে বারবার খিদে পাবে না, সেটা হচ্ছে আপনি যদি quality protein and good quality মানে বেশি পরিমাণে শাকসবজি নিতে পারেন। আপনার যদি খাবারে যদি আপনি ফাইবার ইনক্রিজ করতে পারেন, আপনি শাকসবজি বেশি পরিমাণে নিলেন বা গুড কোয়ালিটি প্রোটিন যেমন মাছ বা ডিম বা মাংস নিলেন, অ্যান্ড রিফাইন্ড কার্বোহাইড্রেট যদি আপনি এলিমিনেট করতে পারেন বা ডিক্রিজ করতে পারেন। রিফাইন্ড কার্বোহাইড্রেট বলতে বোঝাচ্ছি যেমন রুটি, আটা, ময়দা বা হোয়াইট রাইস বা মিষ্টি বা জুস, ওগুলো যদি অ্যাভয়েড করতে পারেন, ফাইবারের পরিমাণ বাড়াতে পারেন, শাকসবজির পরিমাণ বাড়াতে পারেন, স্যালাডের পরিমাণ বাড়াতে পারেন, গুড প্রোটিন সোর্স যেমন নাটস অ্যান্ড সিডস বা মাছ বা মাংস বা ডিম যদি নিতে পারেন, এগুলো নিলে কী হবে, আপনার স্যাটাইটি আসবে, আপনার ফুলনেস থাকবে। তো আপনি যদি একটু আগে আগে ডিনারও করছেন তবুও কিন্তু আপনার আবার খিদে পাবে না। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে practice makes a man perfect. আপনি যদি এটা প্র্যাকটিস করছেন, it will give you very good result. টগরবাবু আমাদের জিজ্ঞেস করলেন, হ্যাঁ স্যার আমি তো সব কিছু বুঝলাম কি রাত্রির খাবার আগে আমাকে একটু আগে আগে খেতে হবে, আমাকে রাত্রির খাবার একটু লেট, একটু লাইট করতে হবে, আমাকে বাঁদিকে ঘুমোতে হবে, আমার বিছানার হেড এন্ড একটু এলিভেট করতে হবে, অ্যান্ড রাত্রিবেলা প্রেফারেবলি আমরা লাইট ডিনার অ্যান্ড আমাদের সিম্পল কার্বোহাইড্রেট অ্যাভয়েড করতে হবে। আমি কি আরও কোনো কিছু চেঞ্জ করতে পারি আমার লাইফস্টাইলে বা ডায়েটে, যেটা করলে আমি আরও রিলিফ পেতে পারি আমার গ্যাস অম্বলের সমস্যা থেকে? তো আনসার হচ্ছে হ্যাঁ, নিশ্চয়ই আপনি আরও অন্যান্য ডায়েটারি ইন্টারভেনশন বা ডায়েট চেঞ্জ করতে পারেন এই লাইফস্টাইলের সঙ্গে সঙ্গে, যেটা করলে আপনার গ্যাস বা অম্বলের যে সমস্যা সেটা থেকে আপনি অনেকটা রিলিফ পেতে পারেন। সেটা আমরা আলোচনা করব নেক্সট ভিডিওতে, কী ডায়েট অবলম্বন করলে, কী খাবার খেলে বা কী অ্যাভয়েড করলে আপনার গ্যাস বা অম্বল থেকে আপনি রিলিফ পেতে পারেন। And thank you all for your patient here.